আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেকে আমার থেকে English সাজেশন চাইছিলে, তো এই জন্য আমি নিয়ে আসলাম English সাজেশন। তোমাদের সামনে হয়তো অর্ধবার্ষিক পরীক্ষা, তো তোমরা এইগুলো যদি পড়ো তাহলে যেখান থেকে তোমরা স্টোরি তারপর হচ্ছে ডায়লগ যদি তোমরা পড়ে যাও তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। ওকে, তো দেখো এখানে স্টোরিটা কি আছে, English প্রথম পত্র যে স্টোরি আছে, স্টোরিটা কি, Once there lived a happy cobbler who passed his day in working and singing from morning till night, ঠিক আছে। তারপর দেখো এটা হচ্ছে গিয়ে ওই যে a fox without a tail, ঠিক আছে। তারপর তিন নম্বর হচ্ছে রবার্ট ব্রুস। আর চার নম্বর কি দেখো, চার নম্বর যদি It is long time ago there was a town Germany called Hamelin, মানে হেমিলনের যে বাঁশিওয়ালা যে গল্পটা আছে সেটা। তারপরে যে ওয়ান্স এ হাংরি, এটা হচ্ছে গিয়া গ্রাপস আর শোর, মানে ফক্সের যে আঙ্গুল ফটকের যে গল্পটা আছে। তারপরে এখানে ছয় নম্বর Once upon a time lived old farmer he had three son, যে ইউজ করে মানে ওই যে পোলাপাইন যে মারামারি করে ওইটা। সাত নম্বর হচ্ছে Once some mice were having a good time, ঠিক আছে। তারপর আট নম্বর হচ্ছে Once there lived a shepherd boy, এটা হচ্ছে ওই যে মিথ্যা কথা কয় যে। নয় নম্বর হচ্ছে There lived a farmer in a village. তারপর এখানে এটা হচ্ছে ওই যে হাঁসেরটা একটা ডিম পারতো যে স্বর্ণের ডিম। তারপর এটা হচ্ছে দশ নম্বর হচ্ছে সাতশিক্র। এই দশটা থেকে যদি তোমাদের সিলেবাস স্কুলের সিলেবাস যেইটা যেটা মিলে এইটা এটা তোমরা যদি পড়ে যাও তাহলে তোমার পরীক্ষার মধ্যে কমন পড়ে যাবো, কোনো সমস্যা নেই। আর ডায়লগ কী কী দিছি দেখো, একটা হচ্ছে গিয়ে স্টাডি ট্যুর নিয়ে তোমরা বন্ধুর সাথে কথা বলবা। তারপরে dialogue between student and teacher about the useful multimedia classes, dialogue between you and ticket seller to book a train ticket, dialogue between you and a bookkeeper to borrow a book. তারপর পাঁচটা হচ্ছে dialogue between you and your friend about your half yearly exam in preparation, ঠিক আছে। তারপর দেখো আর এই পাঁচটা ডায়লগ পড়লেই তোমাদের আশা করি কমন পড়ে যাবো, আর কোনো বেশি কিছু পড়া লাগবে না। আর যদি প্যারাগ্রাফ আসে, এখানে পাঁচটা প্যারাগ্রাফ দিছি আমি তোমাদের লেগা, স্টুডেন্ট লাইফ, ডিসিপ্লিন, মুনলাইট আর your school library, importance of tree plantation. এই তো এইগুলো পড়লে তোমাদের আশা করি কমন পড়বে, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।